নবম দশম গণিত অনুশীলনী 16-1 8 নম্বর অঙ্কটি। একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর 135 কোণ করে দুই দিকে রওনা হয়ে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার ও ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। এবার চিত্রে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এ একটি নির্দিষ্ট বিন্দু। এ বিন্দু থেকে একজন লোক বি এর দিকে যায়, অপরজন সি এর দিকে যায় এবং তাদের দুইজনের রাস্তার মধ্যবর্তী কৌণিক দূরত্ব 135 ডিগ্রি। এবার এ থেকে বি এর দিকে যে যায় তার গতিবেগ 7 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সে 4 ঘন্টায় যায় 4 7 28 কিলোমিটার। সুতরাং এ থেকে বি বিন্দুর দূরত্ব 28 কিলোমিটার। আবার আর একজন লোক এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে যায়, সে 5 কিলোমিটার বেগে যায়, সুতরাং সে 4 ঘন্টায় যাবে 4 5 20 কিলোমিটার। সুতরাং এ থেকে সি বিন্দুর দূরত্ব 20 কিলোমিটার। তাহলে আমরা আবার পুনরাবৃত্তি যদি করি, এ থেকে বি বিন্দুর দূরত্ব 28 কিলোমিটার, এ থেকে সি বিন্দুর দূরত্ব 20 কিলোমিটার এবং এবি এসি দুইটি পথের মধ্যবর্তী কৌণিক দূরত্ব 135 ডিগ্রি।
তাহলে এখন আমাদের যে প্রশ্ন, এর থেকে বি বিন্দুতে গেল একজন এবং এর থেকে সি বিন্দুতে গেল আরেকজন, উভয়ের সময় 4 ঘন্টা। 4 ঘন্টা পরে এই দুইজনের সরাসরি দূরত্ব কত, অর্থাৎ বিসি সরাসরি দূরত্ব নির্ণয় করতে হবে। এখন এই পর্যায়ে আমাদের যেটা প্রয়োজন, বিসি এর দূরত্ব নির্ণয় করতে হলে এবিসি ত্রিভুজকে সমকোণী ত্রিভুজে রূপান্তর করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজে রূপান্তর করতে হলে আমাদের যেটা প্রয়োজন সেটা বিএ বাহুকে বর্ধিত করতে হবে এবং সি থেকে একটা লম্ব অঙ্কন করতে হবে। এবার বিএ বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। তারপর সি থেকে বি এর বর্ধিত অংশের উপর সিডি লম্ব অঙ্কন করা হলো। তাহলে মোট কথা হলো, প্রথমে বিএ বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো এবং সিডি লম্ব অঙ্কন করা হলো। সুতরাং ডি বিন্দুতে একটি সমকোণ উৎপন্ন হয়েছে। সুতরাং বিডিসি যে ত্রিভুজটা আমরা এখন পেলাম, এটা একটি সমকোণী ত্রিভুজ, যার বিসি অতিভুজ। এই বিসি এর দূরত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ এই অতিভুজের দূরত্ব নির্ণয় করতে হবে। যেহেতু সিএবি 135 ডিগ্রি, সুতরাং সিএডি হবে 45 ডিগ্রি। আবার এসিডি সমকোণী ত্রিভুজে, সিএডি সমকোণী ত্রিভুজে এসিডি যদি 45 ডিগ্রি কোণ হয়, অর্থাৎ সিএডি যদি 45 হয়, এসিডিও 45 ডিগ্রি কোণ হবে। কারণ সমকোণী ত্রিভুজের একটা 90 ডিগ্রি কোণ থাকলে অপর দুইটি কোণ মিলে আবার 90 ডিগ্রি হবে। সুতরাং যেহেতু এ কোণ 45 ডিগ্রি, সুতরাং সি কোণটা 45 ডিগ্রি হবে। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি এসিডি সমান সিএডি, অর্থাৎ উভয় 45 ডিগ্রি। সুতরাং এসিডি সমকোণী ত্রিভুজে এসিডি কোণ সমান সিএডি কোণ 45 ডিগ্রি, অর্থাৎ সমকোণ ভিন্ন অপর দুইটি কোণ যদি পরস্পর সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুদ্বয়ও পরস্পর সমান হবে। সুতরাং এডি সমান সিডি।
এবার এসিডি সমকোণী ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে যেটা পাই, সিডি স্কোয়ার যোগ এডি স্কোয়ার সমান এসি স্কোয়ার। তো এসি সমান তো 20 কিলোমিটার আমাদের আগেই দেওয়া আছে। আমরা আগেই দেখেছি এডি এবং সিডি পরস্পর সমান, এটাকে আমরা এক্স কিলোমিটার ধরে নিয়েছি। সুতরাং এক্স স্কোয়ার যোগ এক্স স্কোয়ার ইকুয়াল টু 20 whole square. এবার বিডি বাহু সমান বিএ যোগ এডি। তো বিএ সমান আমরা আগেই 28 কিলোমিটার পেয়েছি। এবার এডির মান বের করলাম 10√2 কিলোমিটার। সুতরাং আমরা বিডি এর দূরত্ব পেলাম 42.142 কিলোমিটার। এবার বিসিডি সমকোণী ত্রিভুজে আমরা বিডির মান পেয়েছি, সিডির মানও পেয়েছি। এবার বিসি এর দূরত্ব নির্ণয়ের পিথাগোরাসের যে সূত্র BC square equal to BD square যোগ সিডি স্কোয়ার, এখানে প্রাপ্ত মানগুলি স্থাপন করে আমরা বিসি এর দূরত্ব নির্ণয় করব। আমাদের প্রশ্নে বলা হয়েছিল 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তো আমরা সরাসরি দূরত্ব নির্ণয় করলাম। সরাসরি দূরত্ব বিসি এবং বিসি এর দূরত্ব পেয়েছি 44.45 কিলোমিটার। এটাই উত্তর।